১৭৫ দিনে কোরআনে হাফেজ হলেন তানভীর। চাঁদপুরের মাত্র ১৭৫ দিনে সম্পূর্ণ কোরআন মুখস্থ করে হাফেজ হয়েছেন শাহরাস্তি উপজেলার সাইদুজ্জামান তানভীর। শনিবার উপজেলা সদরের শাহরাস্তি দারুল কুরআন মাদ্রাসায় আয়োজিত অনুষ্ঠানে তাকে আনুষ্ঠানিকভাবে হাফেজ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। হাফেজ সাইদুজ্জামান তানভীর শাহরাস্তি পৌরসভার নিজ মেহার মোল্লা বাড়ির মোহাম্মদ নুরুন্নবীর দ্বিতীয় ছেলে। তার বাবা একজন পান বিক্রেতা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন চাঁদপুর জেলা জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি অধ্যাপক মাওলানা আবুল হোসেন। তিনি বলেন, তানভীরের এই সাফল্য আমাদের সমাজের জন্য গর্বের। এ ধরনের অর্জন প্রমাণ করে ইচ্ছাশক্তি থাকলে সবকিছুই সম্ভব। বিশেষ অতিথি হাজীগঞ্জ আহমদিয়া কামিল মাদ্রাসার হেড মুহাদ্দিস আবু নসর আশরাফি বলেন, তানভীর আমাদের শিশুদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। প্রযুক্তির এই যুগে একজন শিশু যখন কোরআনের আলোয় নিজেকে গড়ছে, তখন তা সমাজের জন্য আশার আলো হয়ে ওঠে। এতে আরও বক্তব্য দেন বিশিষ্ট ব্যবসায়ী নজরুল ইসলাম মন্টু, শাহরাস্তি ইসলামী কল্যাণ ট্রাস্টের চেয়ারম্যান মাওলানা খলিলুর রহমান, প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ মইনুল ইসলাম কাজল এবং প্রতিষ্ঠানটির শিক্ষা সচিব মাওলানা আবু সুফিয়ান রাজাপুরী।